নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Titiksha's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি কালো cholar chaat. রমজানে এটা একটা পারফেক্ট আফতারি হতে পারে আপনার জন্য। বানানো খুবই সহজ। রাতভর ভেজানো ছোলা থাকলে কয়েক মিনিটেই আপনি বানাতে পারবেন খুব সুস্বাদু chaat. আসুন দেখি কি করে বানায়। এটার জন্য আমরা নিলাম রাতভর ভেজানো 200 গ্রামের মতন ছোলা। এটাকে আমরা কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। তবে দিলাম সাথে হাফ চামচের মতন নুন। এবার ঢাকনা লাগিয়ে হতে দেব 3 হুইসেলের মতন। 3 হুইসেল হওয়ার পর ছোলাটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, এই যে ছোলার জলটা আছে এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হয়, সে না হলে অন্যদিন দেখাবো। এই যে খুব ভালো মতন কিন্তু ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্যানে নিলাম 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে ফোড়ন। এবার বাটিতে সামান্য একটু জল নিয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে পাউডার, হাফ চামচের মতন ধনে পাউডার, হাফ চামচ হলুদ আর হাফ চামচ শুকনো লঙ্কা পাউডার। এটাকে খুব ভালো মতন জলটার মধ্যে গুলিয়ে নিয়ে দিয়ে দেবো আমরা প্যানে। প্যানে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিলেই জলটা কিন্তু শুকিয়ে যাবে। যেই জলটা শুকিয়ে যাবে এই সেদ্ধ করা ছোলাগুলো এটার মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার এই ছোলাটাকেও একটুক্ষণের জন্য এই মশলাগুলোর সাথে ভেজে নিচ্ছি। ব্যাস, মিনিট একখানিক ভাজার পর ছোলাটাকে একটা বড় বাটিতে আমরা বের করে নিলাম। এবার চাটটা তৈরি করতে চলেছি। সর্বপ্রথম দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর 2 থেকে 3টে লঙ্কা কুচি, সামান্য একটু ধনে পাতা কুচি আর একটার মতন শসা কুচি, অর্ধেকের মতন পেঁয়াজ কুচি, ছোট করে কাটা একটা সেদ্ধ আলু, 1 চামচের মতন chaat মশলা, হাফ চামচ বিট নুন আর একটা বা অর্ধেক লেবুর রস দিলেও হবে। ব্যাস, এবার সব সামগ্রীগুলোকে ছোলাটার সাথে খুব ভালো মতন মিলিয়ে নিলেই কিন্তু আমাদের chaat রেডি হয়ে যাবে। এই যে cholar chaat কিন্তু একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এরকমভাবে একটা chaat বানিয়ে খেলে আপনার পেটের জন্য তো হোলসাম হবেই, তার সাথেই কিন্তু ভীষণ লাইট এটা। সুতরাং এরকম একটা chaat আপনার স্বাস্থ্যের পক্ষেও কিন্তু উপকারী। ব্যাস, আমাদের রেসিপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এইটুকুই ছিল আজকের চটপটের রেসিপিটা। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।